আসসালামু আলাইকুম গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত আজকের ভিডিওতে আমরা আপনাদের মাঝে তুলে ধরব পেনি জেলার দাগনভুঁইয়া উপজেলার পাঁচ নংপুর ইউনিয়নের সুনাম একটি বাজার এদিমখানা বাজার বা মালানসার হাট চট্টগ্রাম জেলায় আঞ্চলিক ভাষায় মাওলানা সাহেবকে মূল বলা হয় যেহেতু আমাদের বিভাগীয় শহর চট্টগ্রাম তাই ফেনি এবং নোয়াখালী এই অঞ্চলের মানুষ মাওলানা সাহেবকে মালানসাব বলে সম্বর্ধন করত যদিও এটি এখন প্রচলিত নয় এই যে একটি মাদ্রাসা দেখতে পাচ্ছেন আপনারা এটি মূলত একটি এতিমখানা মূলত এই এতিমখানাকে কেন্দ্র করে এই বাজারের নাম অনেকে এতিমখানা বাজার নামে সম্বর্ধন করে আবার অনেকে এটি মালানসার হাট বলে সম্বর্ধন করে এটি ফেনী জেলার দাগনবুঁয়া উপজেলার নং এককপুরে অবস্থিত দুর্মুখা বাজারের একটু পূর্বে এবং দাগনভুইয়া বাজারের একটু দক্ষিণে অবস্থিত এই বাজারটি বাজারের পূর্ব অংশে দক্ষিণে এই এতিনখানার অবস্থান এবং উত্তর অংশে রয়েছে সুন্দর একটি নান্দনিক মসজিদ যা আমাদের ভিডিওতে আপনারা এখন দেখতে পাচ্ছেন বাজারের মধ্য অংশের উত্তর পাশে রয়েছে এক পুরুষ সরকারি প্রাথমিক বিদ্যালয় আপনারা এখন দেখতে পাচ্ছেন এই বাজারের জিরো পয়েন্ট থেকে পশ্চিমের অংশ বাজারটা পশ্চিম অংশের যথেষ্ট বড় রয়েছে এই দিকটা হচ্ছে বাজারের দক্ষিণের অংশ যাই হোক আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন জানাবেন আপনি কোথা থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করবেন এবং আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হবেন গ্রাম বাংলার রূপ বৈচিত্র্য সুস্থ বিনোদন ও ঐতিহ্যের ধারাবাহিকতায় আমাদের পথ চলা আজকের মতো যাচ্ছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে কথা হবে অন্য কোনো বিষয়ে ততদিন পর্যন্ত সকালে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ